অপু বিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো
ওকে।
ও মাই গড, এ কি হলো আবার? ছেলে আব্রাহামের সাথে স্ত্রী অপুকে চায় শাকিব খান। বুবলিকে যেন এবার দূরে সরে দিয়েছে এবং অপু বিশ্বাসকে কাছে টেনে নিয়েছে শাকিব খান। বিভিন্ন
তার অবস্থানটা অনেক উপরে।
ওকে।
বাট সামহাও, যেটা অপুই খুব ভালো জানে, কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন অনেক।
সময় বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেন বিতর্কের মধ্যে দিয়েই থাকতে হয় ঢালিউড সুপারস্টারকে। তবে বরাবরের মতোই দুই সাবেক স্ত্রীকে নিয়ে সমালোচনার তুঙ্গে থাকে এই নায়ক। তবে এবার যেন সমালোচনা আরো বেশি দীর্ঘতম হতে চলেছে। তার কারণ এবার সারা জীবনের জন্য বুবলিকে ত্যাগ করে অপুকে কাছে টেনে নিয়েছেন শাকিব খান এবং জনসম্মুখে সরাসরি বলেছেন, এবার স্ত্রী এবং সন্তান আমি দুজনকেই চাই। আমি অপুকে আমার ঘরের লক্ষ্মী হিসাবে নিতে চাই। আমি চাই না বুবলি কখনো আর আমার জীবনে আসুক। বুবলিকে আমি সারা জীবনের জন্য ত্যাগ করেছি, তবে আব্রাহাম যেহেতু আমার সন্তান, সেহেতু তো ওর সাথে আমার সম্পর্ক সারা জীবন থাকবে। আমি অপুর সঙ্গে কথা বলেছি, অপু আমার ছেলেকে ভালোভাবে মানুষ করবে এবং ওর আদর্শ দিয়ে সুন্দর করে ওকে গড়ে তুলবে।